আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারছেন যে আমি হচ্ছে আজকে একটা বিয়ের ভিডিও আপলোড করছি। হ্যাঁ, এটা হচ্ছে একটি বিয়ের ভিডিও। এই কিছুদিন আগে হচ্ছে আমার একটা কাজিনের বিয়ে হলো, তো সেই বিয়ের ব্লগই হচ্ছে আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। আসলে বিয়েটা হচ্ছে ঘরোয়া পরিবেশে হয়েছিল। ঘরোয়া পরিবেশে বলতে কাবিন হয়েছিল, যার কারণে হচ্ছে আমরা আবার ভাবলাম যে ছোটোখাটো করে একটু হলুদের অনুষ্ঠান করি। তো যেই বাবা সেই কাজ, তো সবাই হচ্ছে এই যে মানে ঘরের মধ্যেই হচ্ছে একটা স্টেজ সাজিয়েছে সিম্পল করে। আর এই যে খাবার দাবার কিছু সাজিয়েছে, ফল টল সাজিয়েছে, হলুদ টলুদ নিয়েছে, তো একটা কেকও আনা হয়েছিল। তো এই যে সব কিছু হচ্ছে টেবিলে রেখে দেওয়া হয়েছে, আসলে টি টেবিলে রাখা হয়েছে, মানে যেখানে হলুদ দেবে সেখানে রেখে দিয়েছে। আর এই যে মেহরিশ তো মহা খুশি, জীবনে প্রথম হচ্ছে সে তার মামার বিয়ে খাচ্ছে, আর সে তো গান শুনে নাচতেই ছিল। তো যাই হোক, একটু টুকিটাকি গানও বাজানো হয়েছিল। আর এই যে মেহরিশ, মেহরিশের বাবা আর আমার ইমন, আমার ছোট ভাই, ওরা হচ্ছে এক জায়গায় বসে একটু ফটো তুলতেছিল। আর এই যে আমার কাকি, মানে যার বিয়ে তার মা, সে হচ্ছে হলুদ দিয়ে দিল। আর এই যে এখন হচ্ছে কেকটা কেটে নেওয়া হচ্ছে। তো কেক হচ্ছে ওকে খাওয়াচ্ছিল, আর ও হচ্ছে খেতে চাচ্ছিল না, মানে ও হচ্ছে ডায়েটে আছে, যার কারণে হচ্ছে কেক খাবে না। আর মেহরিশ তো হচ্ছে কেক পেলে আর তো তার কিছু দরকার পড়ে না, সেই হচ্ছে কেক খাচ্ছে। আর তারপর হচ্ছে এই যে ইমন দিয়ে দিচ্ছে, মানে আমার ছোট ভাই হচ্ছে ওকে হলুদ দিয়ে দিচ্ছে। যাই হোক, যে বর সেই হচ্ছে ইমনকে মাখিয়ে দিচ্ছে, মানে বিয়েতে যে সে কত খুশি তাকে দেখেই বোঝা যাচ্ছে। তার সাথে কেউ দুষ্টুমি না করলেও সে কিন্তু সবার সাথে মানে দুষ্টুমি করেই চলছে। তো যাই হোক, এই যে ইমনের দেয়া শেষ হলো। এরপর হচ্ছে এই যে তানা, আমার হচ্ছে ফুফাতো বোন, ও হচ্ছে বসেছে পাশে, রিমনের পাশে বসেছে। আর ফুপু হচ্ছে এই যে ওদেরকে খাইয়ে দিচ্ছে, হলুদ দিচ্ছে। তো মেহরিশ হচ্ছে কেক খেতে খেতে এখন পেট ভরে গেছে, এখন হচ্ছে সে কেক খাচ্ছে না। তো ওকে হচ্ছে ফুপু একটু দিয়েছিল, ও হচ্ছে নিল না। তো যাই হোক, এদিকে হচ্ছে ফুপু হলুদ দিয়ে দিল। তো ফুপুর হলুদ দেওয়াও শেষ। আর এখন হচ্ছে এই যে মেহরিশের পাপা হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছে। শালার বিয়ে বলে কথা, দুলাভাই হচ্ছে একটু দুষ্টুমিও করতেছিল তার সাথে।
আসলে এই যে রিমন কিন্তু কেক খাচ্ছে না, আসলে ও ডায়েটে আছে বললাম, ও হচ্ছে এটা খাচ্ছেই না কিছুতেই, স্বাস্থ্য সচেতন লোক হলে যা হয় আর কি। আর রিমন কিন্তু ধুমছে সবার সঙ্গেই দুষ্টামি করতেছিল। আসলে বর যে এত দুষ্টামি করে সবার সাথে এটা দেখিনি, বরের মধ্যে যে একটু লাজুকতা থাকবে সেটা আর কি ওর মধ্যে নাই, দেখলাম না। তো যাই হোক, ওর সাথে যেহেতু কেউ দুষ্টামি করতেছে না, ওই হচ্ছে সবার সাথে দুষ্টামি করতেছে। তো তারপর হচ্ছে ওর দুলাভাইয়ের সাথে একটু দুষ্টামি করলো, তো ওর দুলাভাইও হচ্ছে ওর সঙ্গে এখন একটু দুষ্টামি করতেছে। তো তানাকে হচ্ছে মেহরিশের পাপা একটু খাইয়ে দিতে গেছিলো, তো হচ্ছে ওর লাল আঙুরটা হচ্ছে পছন্দ না, তো বলতেছিল যে অন্যটা খাবে, তারপর হচ্ছে ওকে অন্যটা দিয়েছে। আর এই যে এই পাশে হচ্ছে মৌ আর হচ্ছে স্বর্ণা, ওরা হচ্ছে হলুদ দিতে গেছে। তো এই যে মৌ আর স্বর্ণা হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছে। তো স্বর্ণা হচ্ছে ওর সাথে একটু দুষ্টামি করতেছিল, বুঝতে পারতেছিল যে ওকে দিবে না, যার কারণে ও হচ্ছে হা করতেছিল না। আর মৌ হচ্ছে এই যে কেকটা নিয়ে ওকে হচ্ছে একটু মাখিয়ে দিয়েছে। আর এই যে আখি, আখি হচ্ছে এসে পুরো মুখে হলুদ মাখিয়ে দিয়েছে, আখিটা বেস্ট ছিল। যাই হোক, এই যে আখি হচ্ছে কেক খাইয়ে দিচ্ছে, কেকটাও হচ্ছে ওকে মাখিয়ে দিবে সেজন্য চেষ্টা করতেছিল। তো এরপর হচ্ছে সুবর্ণা আর মিমি ওরাও হচ্ছে হলুদ দিতে আসছে। আসলে সময়টা খুব ভালোই কেটেছে, সবাই মিলে ঘরোয়া পরিবেশে একটা অনুষ্ঠান হলো। আর লাস্টে হচ্ছে এই যে নুরা আসছে হলুদ দেওয়ার জন্য, ও হচ্ছে বুঝতেছিল না যে কোথায় হলুদ দেবে, তো যাই হোক বরই হচ্ছে ওকে বলে দিচ্ছিল যে হাতে হলুদ দাও। তো তারপর হচ্ছে ও হাতে একটু হলুদ দিল, তারপর বলতেছিল কোনটা খাওয়াবো, মানে ছোট মানুষ তো আর কি বুঝতে পারতেছিল না যে কোনটা রেখে কোনটা খাবে কি করবে। তো যাই হোক পরে হচ্ছে একটু কেক খাইয়ে দিল। তো আমি আবার বললাম যে ওকে খাইয়ে দেও না কেন, রিমনকে বললাম। তো পরে হচ্ছে রিমন হচ্ছে ওকে একটু খাইয়ে দিল। আসলে কি বলবো, হঠাৎ করে হচ্ছে হলুদ দেওয়ার প্ল্যানটা হয়েছিল, যার কারণে অনেক রাত হয়ে গেছিলো হলুদ দিতে দিতে, মানে হলুদ শুরুই হয়েছিল বারোটার পরে, কারণ হলুদ দেওয়ার এরকম কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে সবাই মানে এক জায়গা হওয়ার পর বলতেছে যে সবাই মিলে একটা অনুষ্ঠান করি, তো হলুদের অনুষ্ঠানটা করা যায়। তো তারপরে হচ্ছে হুটহাট করেই সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। আর তারপর হচ্ছে এই যে রিমনের দুইটা খালাতো ভাই, ওরা হচ্ছে বসছে হলুদ দিতে, তো ওরা হচ্ছে হলুদ দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। আর রিমন হচ্ছে পেট ভরে গেছে আর খেতে চাচ্ছে না। আসলে ও তো কেকটা খাই নাই, আর কেক হচ্ছে খাবে না বলতেছিল। তো ওরা হচ্ছে দিচ্ছিল আর ও হচ্ছে নিচ্ছিল না। আর ওরা হচ্ছে সবাই এই যে এখানে ফটো তুলতেছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর ওই যে বললাম মেহরিশ তো জীবনে প্রথম ওর মামার বিয়ে খাচ্ছে, আর সে তো মহা খুশি, খুশিতে সে হচ্ছে নাচতে ছিল।
তো তার নাচা হচ্ছে কোনোভাবেই থামানো যাচ্ছিল না। পরবর্তী ভিডিওতে হচ্ছে বিয়ের ব্লগটাও হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে হলুদের ব্লগটা শেয়ার করলাম। তো এরপরে হচ্ছে নোরাও একটু নাচছিল, তো এই যে নোরা হচ্ছে এখন নাচতেছে। তো পরবর্তী ভিডিওতে হচ্ছে আমি বিয়ের ব্লগটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।